আগে ফিঙ্গারিং করে অর্গাজম করিয়ে তারপর সে বীর্যপাত করত। একজন দর্শক জানতে চাচ্ছে যে ফিঙ্গারিং করে অর্গাজম করলে এতে কোনো অসুবিধা হবে কি না, আর এর বিকল্প কি হতে পারে, আর যদি স্বামীর বা দ্রুত বীর্যপাত হয় এটা চিকিৎসা ব্যবস্থা আমরা কি পদক্ষেপ নিতে পারি। তো এই ধরনের একটা কোশ্চেন বা সমস্যা আমার হাতে এসেছে। চলুন আমরা ওই কোশ্চেনটা বা সমস্যাটা আগে জেনে আসি। তো উনি বলছেন যে প্রথমেই আসসালামু আলাইকুম স্যার। জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি দর্শক সবাই আপনারাও ভালো আছেন। স্যার আমি আপনার পরামর্শ চাই, আমার বিয়ে হয়েছে সম্পর্কের মাধ্যমে গত মার্চ মাসের 28 তারিখ। আমি দাম্পত্য জীবনের বিব্রতকর পরিস্থিতিতেই আছি। প্রথম প্রথম যখন আমার স্বামী সহবাস করতে চায় এবং আমাকে ফোরপ্লের মাধ্যমে উত্তেজিত করে তখন পিচ্ছিল পদার্থ আসে আমার যৌনাঙ্গে, কিন্তু আমি ব্যথা পাতাম, প্রচণ্ড ব্যথা। আসলে নারীদের প্রথম যৌন মিলনে ব্যথা পাওয়াটা একেবারে স্বাভাবিক, অধিকাংশ নারী পেয়ে থাকে, যেটা ধীরে ধীরে বডির সাথে অ্যাডজাস্টেড হয়ে যায়। তবে কিছু নারী এই ব্যথার কারণে মিলন করতে চায় না বা পারে না, অনেকগুলো সমস্যা পরবর্তীতে তৈরি করে। তাহলে ব্যথা হওয়াটা কিন্তু একটা স্বাভাবিক। তাহলে দেখি পরবর্তীতে কি বলে। তো উনি আরও উল্লেখ করছে যে যোনিপথে যখন পিচ্ছিল পদার্থ আসে তারপরেও কিছুটা ব্যথা অনুভূত হতো, কারণ উনি উল্লেখ করেছে যে আমার যৌনাঙ্গের জায়গা তার যৌনাঙ্গের থেকে ছোট ছিল, মানে যোনিপথটা পুরুষাঙ্গের জন্য যথেষ্ট ছোট ছিল, প্রশস্ততাটা ছিল না। আর এটাই তো স্বাভাবিক, আস্তে আস্তে মিলন করতে করতে এটা প্রশস্ততাটা ঠিক হয়ে যাবে। তো উনি বলছে প্রথম প্রথম সে যখন তাকে ফোরফেলে করে বা তাকে বিভিন্ন মাধ্যমে উত্তেজিত করতো, সহবাস করতো, ব্যথা লাগতো, কোনোভাবে ভালো লাগা কাজ করতো না, তখন মেজাজ খিটখিটে হয়ে যেত। যেহেতু অনেক চেষ্টার পরেও অর্গাজম হতো না, এই জন্য উনি উল্লেখ করছেন যে ওনার স্বামী, মানে বলছে যে আমার স্বামী আমার যৌনাঙ্গে আগে ফিঙ্গারিং করে অর্গাজম করিয়ে তারপর সে বীর্যপাত করতো। ফিঙ্গারিং বলতে আসলে দর্শকদেরকে আমরা যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে ফিঙ্গার মানে হাতের আঙ্গুল, সেটা সাজে ক্লাইটোরিস, জি স্পট, বিভিন্ন যেটাকে স্টিমুলেশন, লিঙ্গটা যেভাবে সঞ্চালন করে ঠিক একইভাবে স্ত্রীকে সে মানে পর্যাপ্ত পরিমাণে অর্গাজম করানোর চেষ্টা করেছে, আর সেটা হয়েছেও, সেটা উনি উল্লেখ করছে। বলছে যে ফিঙ্গারিং করিয়ে দিলে ওনার মানে স্ত্রীর ভালো লাগতো, অর্গাজম হতো, কিন্তু পূর্বে আমার ফিঙ্গারিংয়ের কোনো ধরনের অভ্যাস ছিল না। এখন